রাজ্য জুড়ে চলা হিংসার ঘটনা নিয়ে হিন্দুদের একত্রিত হওয়ার ডাক দিলেন ব্যারাকপুরে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য জুড়ে চলা গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় হিন্দুদের একত্রিত হওয়ার ডাক দিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে বলতে গিয়ে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে সমর্থন করছেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে সরকার বিরোধী দেশদ্রোহী কাজের পক্ষে বক্তব্য রাখছেন এবং সেটাকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম নাটক করছেন বলেও দাবি করেন তিনি এবং বলেন,
খুব বাজে পরিস্থিতি। সবচাইতে বাজে বিষয় এটা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর সমর্থন করছে এবং এটা ঘৃণ্য এবং লজ্জাজনক। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে সে এইরকম সরকার বিরোধী দেশদ্রোহী কাজের পক্ষে বক্তব্য দিচ্ছে এবং সেটাকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম নাটক এবং অছিলা দেখাচ্ছে।
এই মুহূর্তে হিন্দুদের কি করা উচিত, আপনি কি পরামর্শ দেবেন?
হিন্দুদের সংঘবদ্ধ হওয়া উচিত, হিন্দুদের সংঘবদ্ধ হওয়া উচিত, সংঘবদ্ধ হয়ে থাকা উচিত। ঠিক আছে, ধর্মের নামে হিন্দুদের বাড়িতে লুট করা, ধর্মের নামে ভাঙচুর করা, হিন্দুদের সমাজে ঢুকে, এগুলো বন্ধ হওয়া দরকার। এগুলো বন্ধ না হলে বন্ধ করতে হবে যে করে সম্ভব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।